আসসালামু আলাইকুম, Tijarah Agro Official YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো গত ভিডিওতে আমাকে অনেকেই প্রশ্ন করেছে, ভাই আমি নতুন খামার দিব, ব্রয়লার মুরগি পালন করব, তো আমি ব্রয়লার মুরগির খামারে কি ব্যবহার করব নিচে, অর্থাৎ ধানের তুষ নাকি কাঠের ভুসি? তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। তো আপনারা যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। তো আসলে মূলত যারা আমরা খামারি অর্থাৎ ব্রয়লার মুরগি লালন পালন করতে চাই, হ্যাঁ, তাদের মূলত একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি মুরগি কোথায় পালন করতেছেন। আপনার ঘরে যদি সাধারণত ঠান্ডা থাকে, অর্থাৎ মেঝেতে আপনি যদি মুরগি পালন করেন মাটির মধ্যে, তাহলে আপনার ঘরে যদি ঠান্ডা থাকে তাহলে অবশ্যই আপনার মুরগিগুলো ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। কেননা মুরগি ব্রয়লার মুরগিতে অনেক রোগ বেশি হয় অন্য সব মুরগির তুলনায় এবং মৃত্যুর ঝুঁকি অত্যাধিক বেশি। তো যদি ঠান্ডা থাকে, দেখা গেছে এরা সবসময় ঠান্ডার মধ্যে বসে থাকে এবং এর কারণে এদের ঠান্ডা জনিত সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো সেজন্য আমি বলবো আপনারা তুষ ব্যবহার করবেন। এই তুষগুলো অবশ্যই আপনারা কাঠের অর্থাৎ ধানের তুষ ব্যবহার করবেন, কাঠের তুষ না। কেননা কাঠের তুষে আপনার মুরগি যখন পায়খানা করবে তখন এই কাঠের তুষগুলো আপনার শুকায় কম, অর্থাৎ মুরগির পায়খানায় আপনার এই তুষগুলো ভেজা থাকবে এবং এখান থেকে ব্যাকটেরিয়া জন্ম নেওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। আর যদি আপনি ধানের তুষ ব্যবহার করেন, অর্থাৎ ধানের তুষগুলো আপনার বাজারে কিনতে পাওয়া যায়, এই তুষগুলো যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার জন্য খুবই উপকারী। এই ধানের তুষগুলো মধ্যে যদি মুরগি পায়খানা করে তাহলে অবশ্যই আপনার এই পায়খানাগুলো, ধানের তুষগুলো পায়খানাগুলোকে শোষণ করে নেয়। পায়খানার যে পানি আস, অর্থাৎ হ্যাঁ পায়খানার মধ্যে যে পানি আছে, অর্থাৎ এই পানিগুলো শোষণ করে নেয়। আমি সাধারণত আমি ধানের তুষ ব্যবহার করি। আমি যদি আপনাদের দেখাই একটু, তো এই হচ্ছে আমার ধানের তুষ। তো আমি প্রতিদিন আমার খারাপ মুরগির খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং এরপর আমি কিছু কিছু তুষ আবার বিছিয়ে দিই পুনরায়। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো, সকল মুরগিগুলো সুস্থ আছে, কোনো সমস্যা হয়নি। তো এই ধানের তুষ দেওয়ার আগে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা বালি দিতে পারেন নিচে। কিছু বালি দিলে এর জন্য আপনাদের তুষগুলো আরও ভালো থাকবে, সুস্থ থাকবে, মুরগিগুলো ভালো থাকবে। তো তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।